হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, আজকের ভ্লগটা সম্পূর্ণ আলাদা রকম হতে চলেছে। আজকের ভ্লগটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার, আর আমি আগের রবিবার ভ্লগ আপলোড করেছিলাম। তো আজকে নিয়ে কতদিন হয়ে গেল, অনেকটা দিন হয়ে গেল যে লং ভ্লগ আপলোড করা হয়নি। তো তোমরা হয়তো ভিডিওতে আমি যে শর্টসগুলো ছাড়ছি, তো ওগুলোতে একটু আধটু সাউন্ড হয়তো পাচ্ছ। তো ওই সাউন্ডটা হচ্ছে আমার ফোনে মাইকের প্রবলেম হয়, তো তোমরা কিছু না মনে করে একটু মানিয়ে নিয়ে ভিডিওগুলো দেখো, তো কিছু মনে করো না প্লিজ। তো ওটা আমার ফোনে একটু প্রবলেম হয়। তো এই ফোনটাতে আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফোন, এটাতে কোনো প্রবলেম হবে না। তো আজকের ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমি বেরিয়ে পড়েছি এখন, এখন যাব আমি হচ্ছে টিউশনে। তো এখন আমার তো ব্রাশ করা হয়নি, তো এবার ব্রাশ করে রেডি হয়ে একেবারে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। তো দেখো, এই দেখো রেডি হয়ে গেছি, তো এবার যাব। তো চলো এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, বাই।
তো দেখো মা এখানে পৌঁছে গেছে, আর একেবারে পৌঁছেই তোমাদেরকে ভিডিও ক্লিপটা দেখাচ্ছি। আর আমরা প্রায় 11:30টার দিকে মা এখানে পৌঁছেলাম। মা দেখো এখানে মেশিনে সেলাই করে দিচ্ছে। ওর জামাটা একটু সেলাই করা বাকি ছিল, যার কারণে ওর জামাটাই সেলাই করে দিচ্ছিলো। তারপর দেখো ও শুয়ে আছে, আর মা এখানে ব্যাগটা আমার গুছিয়ে দিচ্ছে, কারণ আমি ব্যাগ গুছিয়ে এনেছিলাম, ওটা উলট পালট করা ছিল, যার কারণে মা একটু ভালো করেই গুছিয়ে দিচ্ছিলো ব্যাগটা। আর তারপর দেখো মা একটু জামাটা ইস্ত্রি করে দিল। আর মাঝে কোনো ভিডিও ক্লিপ নেইনি, পুরো একেবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর স্টেশনে পৌঁছে গেছি, আমরা ট্রেনও পেয়ে গেছিলাম, ট্রেনে উঠে পড়েছি। আর বাইরে কোনো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিলো, যার কারণে বাইরে আর কোনো ভিডিও নেইনি। আর তারপর দেখো এখানে বর্দা স্টেশনে দিদিভাই আর দাদাভাইও উঠে পড়েছে। আমরা গেছিলাম চারজন। তো আমরা ফাইনালি তমলুক স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে আমাদের 7টাতে ট্রেন ছিল পুরী যাওয়ার। আর এটা না আমাদের ফার্স্ট হচ্ছে রাত্রে ট্রেনে যাব, যার কারণে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, খুব আনন্দিত ছিলাম। আর কিন্তু মাঝখানে একটু বোরিংও লাগছিলো, কারণ অনেকটা টাইম ছিল, আমরা অনেক আগেই পৌঁছে গেছিলাম স্টেশনে। তারপর দেখো ফাইনালি রাত্রি হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের ট্রেনও এই দেখো ঢুকে পড়েছে। তো চলো একেবারে ট্রেনে উঠে কথা হচ্ছে। আর এই দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে আমরা সিট আমাদের বুকিং করা ছিল, তো এই সিটগুলো দেখো আমাদের, তো খুবই ভালো ছিল, মানে খুব সুন্দর লাগছিলো আমাদের, মানে এতটা পরিমাণে আনন্দ লাগছিলো। তারপরেই দেখো আমাকে একটু দেখিয়ে দিলাম, আর আমরা খুব এক্সাইটেডও ছিলাম। তারপরে দেখো রাত্রে ডিনারটা করে নিলাম আমরা পরোটা আর আলুর দম নিয়ে। আর দেখো খেয়ে নিচ্ছি, কারণ 9টা বেজে গেছিলো যার কারণে। আর এই দেখো শুয়ে পড়েছি, এরকম তিনটে সিট ও পাশে আর এরকম তিনটে সিট এ পাশে। এ পাশে দেখো আমি মাঝেরটাতে, ও পাশে দিদিভাইও মাঝেরটাতে, আর ওরা দুজন নিচে শুয়েছিল। তারপরে দেখো পুরী স্টেশনে আমরা পৌঁছে গেছি। আর এখন বাজে না 3টে, আর 3টে প্রায় বাজতে যায়, 3টে বাজেনি।
তবুও দেখো কতটা ভিড়, কারণ অনেকেই জল ঢালতে গিয়েছিলো, যার কারণে ওটা দেখো স্টেশন থেকে বেরিয়েই এখানে হচ্ছে সমস্ত টোটো অটো সব দাঁড়িয়ে ছিল, এরা হচ্ছে তোমাকে তোমাদের হোটেলে পৌঁছে দেবে। আর আমরা গিয়েছিলাম ওই পাশের রোডটা ধরে, ওই যে দেখো ওই পাশের রোডটা ধরে আমরা যাবো স্বর্গদ্বার, আর ওখানেই ছিল আমাদের হোটেলটা, যার কারণে আমরা তখন হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছিলো, আমরাও হেঁটে হেঁটেই আসছিলাম। তো মাঝে গাড়িতেও উঠে পড়েছিলাম কারণ অনেকটা বলে। তারপরে দেখো পৌঁছে গেছি। আর এটা একেবারে তোমাদের ভোরবেলার ক্লিপটা দেখাচ্ছি, এর মাঝে আর কোনো ক্লিপ নেইনি। আর এই দেখো এই চৈতন্যদেবের যে মূর্তিটা দেখতে পাচ্ছ, ওটার পাশে হচ্ছে বিচ, তো বিচের অপোজিট সাইডে আমাদের হচ্ছে হোটেল। তো আমরা দেখো হোটেলের দিকে যাচ্ছি। আর এই দেখো গলি, আমরা হচ্ছে লোকেশান ধরে গেছিলাম তো, আর তখন 5:30 বেজেও গেছে। আর আমাদের রুম খোলার কথা ছিল হচ্ছে 7টাতে, তবুও আমরা হচ্ছে দেখো পৌঁছে গেছি। আমাদের হোটেলটা ছিল রয় হোমস্টে। আর এই দেখো ফোন করছে দাদাভাই আর রুমটা খোলার জন্য, তবু দেখো গেটটা খুলেও দিয়েছিল, আর কারণ অনেকটা তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। আর দেখো ভেতরটা দেখো খুবই সুন্দর, সিঁড়িতে পুরোটা লাইটিং দেওয়া, দারুণ হোটেলটা। আর দেখো অনেকটাই বড়। আর আমাদের ছিল তিনতলাতে রুম। আমাদের দেখো একেবারে ওই লাস্টের রুম দুটো, 307 আর 308, এই দুটো রুম। আর এই 308 নম্বর রুমে না কিছু মানুষজন ছিল, যার কারণে ওই রুমটা ওরা 7টাতে ডিসচার্জ করার পর ওই রুমটা আমাদেরকে দেবে, যার কারণে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো তাই জন্য আমরা একটা রুমেই এখন থেকে যাব, যার কারণে দেখো কিছু সময়ের জন্য আমরা একটা রুমেই প্রত্যেকে চলে এসেছি, আর এসে ফ্রেশ হয়ে নেবো বলে। আর তারপর দেখো পুরো রুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে দেখো। আর রুমটা খুবই সুন্দর ছিল, প্রাইস অনুসারে রুমটা দারুণ ছিল। তো এরকমই পুরো সেম টু সেম দুটো রুম। আর তোমরা হচ্ছে আমি যতদিন পুরীতে থাকবো ততদিনের প্রত্যেক দিনের আপডেট তোমাদেরকে আমি দেবো, তোমরা দেখে নেবে। তো এই ভিডিওটা আজ এই পর্যন্ত, বাই, গুড নাইট।